নদী সাগরে সংঘবদ্ধ ডাকাত চক্রকে গ্রেপ্তারের উদ্দেশ্যে আমরা এই প্রেস ব্রিফিংটা আয়োজন করেছি। প্রেস ব্রিফিং এর শুরুতেই গত 6 সেপ্টেম্বর 2025 তারিখ মান্যবর পুলিশ সুপার জনাব আফম নিজামুদ্দিন পিপিএম বার মহোদয়ের নেতৃত্বে এবং অতিরিক্ত পুলিশ সুপার জনাব বিজয় সেন মহোদয়ের সার্বিক তত্ত্বাবধানে আমি সহকারী পুলিশ সুপার সাইদ ইবনে রেজা, নৌ পুলিশ চট্টগ্রাম জোন এবং নৌ পুলিশ নৌ থানা টিম সহ আমরা একটা গোপন সংবাদের ভিত্তিতে একটা অভিযান পরিচালনা করি। অভিযানটি নৌ পুলিশ চট্টগ্রামস্থ নৌ এলাকা কর্ণফুলী নদীর ১ নং ফিশারিঘাট, পুরাতন ফিশারিঘাট সংলগ্ন লোহার ব্রিজ সংলগ্ন কর্ণফুলী নদীতে নোঙরকৃত দুটি ফিশিং ট্রলার হতে আমরা অভিযান পরিচালনা করি। 10 থেকে 11 জন নদী থেকে লাফ দিয়ে এদিক সেদিক চলে যায় এবং আমরা 7 জনকে ওইখান থেকে তাদের দুটি ফিশিং ট্রলার থেকে গ্রেপ্তার করতে, আটক করতে সক্ষম হই এবং তাদের প্রাপ্ত তথ্য এবং তাদের জিজ্ঞাসাবাদে আরো জানতে পারি তাদের ফিশিং ট্রলার থেকে আমরা কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করতে সক্ষম হই। দেশীয় অস্ত্রগুলোর ভিতরে তাদের যে তথ্য মতে একটি ফিশিং বোটে দুটি রামদা, দুটি লোহার তৈরি হাতল যুক্ত দা, একটি লোহার তলোয়ার ও একটি লোহার তৈরি বল্লম সদৃশ বর্ষা সদৃশ বল্লম এবং অপর একটি বোট থেকে আমরা 6টি লোহার রড, 7টি লোহার হাতলযুক্ত দা, একটি কাঁচি, একটি শাবল ও একটি লোহার তৈরি হুক উদ্ধার করতে সক্ষম হই। পরবর্তীতে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদে জন্য আরো জানতে পারি যে তারা এই বিগত সময়ে আরো 3-4টি ট্রিপ দিয়ে তারা এই সমুদ্র থেকে বিভিন্ন জেলেদের কাছ থেকে তারা মোবাইল ফোন সহ তাদের মাছ নিয়ে এসে তারা এই একই প্রক্রিয়ায় তারা ডাকাতি সংগঠন করেছে। তো পরবর্তীতে আমরা তাদের জিজ্ঞাসাবাদে তাদের মূল হোতাকে এই সম্পর্কে তাদেরকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদকালে তারা জানায় যে তাদের মূল যে হোতা হরিচন্দ্র দাস, পিতা হচ্ছে মানিকচন্দ্র দাস, তাকে সে তার একটা সন্ধান দেয়। তিনি গোল্ডেন স্টার হোটেলে, ওই আসামি গোল্ডেন স্টার হোটেলে অবস্থান করতেছে। গোল্ডেন স্টার হোটেলে আমরা বিভিন্ন তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা গোল্ডেন স্টার হোটেলে একটা টিম অভিযান পরিচালনা করি। আমি সহ ওই টিমে আমি সহ ওই টিমে আরো সঙ্গীয় ফোর্স সহ আমরা অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করে চতুর্থ তলায়, গোল্ডেন স্টার হোটেলে চতুর্থ তলায় আমরা তাকে আটক করতে সক্ষম হই এবং ওই সময় তল্লাশিকালে তার কাছে রক্ষিত একটি ব্যাগে আমরা ছয়টি চাইনিজ কোরাল উদ্ধার করতে সক্ষম হই। তার পরবর্তীতে আমরা তাকে আমাদের নৌ থানা চট্টগ্রামে নিয়ে আসি এবং তাকে আরো জিজ্ঞাসাবাদ করে জানা যায় তারা এই কাজগুলোর মাধ্যমে তারা হচ্ছে পেশাদার ডাকাত এবং তারা এই কাজগুলো করেই তারা এই জীবিকা নির্বাহ করে, এটা আমরা বলতে পারি। কারণ তাদের আরো বাকি সদস্যদেরকে জিজ্ঞাসাবাদে তাদেরকে বিভিন্ন ভয়ভীতি প্রদর্শন করে জেলেদেরকে নিয়ে আসে এবং এই ডাকাতি সংগঠনের প্রস্তুতি নেয় এবং ডাকাতি সংগঠনের প্রস্তুতি নিয়ে তারা সমুদ্রে বা নদীতে বা পতেঙ্গা চ্যানেল থেকে বাকুলিয়া সহ কর্ণফুলী নদী এবং আশেপাশের এলাকায় তারা ডাকাতি সংগঠন করেছে। এবং ডাকাতি সংগঠনের বিভিন্ন সময় তারা যে কাজগুলো করে, তারা ওই পাশে যেই জেলে বা ফিশিং ট্রলার রয়েছে সেখান থেকে তারা মাছ, জেলেদের মাছ নিয়ে যায়, তাদের মোবাইল বা তাদের রক্ষিত বিভিন্ন টাকা পয়সা, তাদের রক্ষিত টাকা পয়সা এবং তাদের অন্যান্য খাদ্য সামগ্রী সহ বাকি সবকিছু তারা লুণ্ঠন করে নিয়ে আসে। এবং লুণ্ঠন ও দস্যুতা ডাকাতি করাই হচ্ছে তাদের মূল পেশা এবং এইভাবেই তারা এই দীর্ঘদিন যাবৎ করে আসছে। এই মাসে তারা তাদের ভাষ্যমতে এই মাসে তারা আগে দুটি ট্রিপ দিয়েছে। গত ট্রিপে তারা 28 তারিখ একটা এইভাবে জাল সহ তারা এই মাছ নিয়ে একটা ট্রিপ কমপ্লিট করেছে এবং গত 6 তারিখ তারা দ্বিতীয় ট্রিপে যাওয়ার জন্য, মানে লাস্ট ট্রিপে যাওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছিল এবং প্রস্তুতিকালে আমরা এই সংঘবদ্ধ চক্রের এই 7 জন সদস্য সহ মূল হোতা সহ মোট 8 জনকে আমরা আটক করতে সক্ষম হই এবং আটক করে আমরা কোতোয়ালি থানায় মামলা দায়ের করি। ডাকাতির প্রস্তুতি গ্রহণকালে তারা পেনাল কোডের 399 এবং 402 দ্বারা একটা মামলা রুজু হয়। আসামিদেরকে ইতিমধ্যে আমরা এখন কোর্টে সোপর্দ করব এবং পরবর্তীতে আমরা বাকি যে 10-12 জনের মতো যাদেরকে গ্রেপ্তার করতে এখনো গ্রেপ্তার করা যায়নি তাদের গ্রেপ্তার অব্যাহত থাকবে। আমাদের অভিযান চলমান রয়েছে। পূর্বে এ ধরনের মামলা এখনো পাওয়া যায়, তবে আদার সেকশনে একটা মামলা আছে, এটা আমরা তথ্য মতে জানতে পেরেছি। তবে আমাদের যে গোপন সংবাদের ভিত্তিতে যে তথ্য আমরা পেয়েছি তাতে তারা এই সন্দ্বীপ কেন্দ্রিক একটা চক্র এখানে কাজ করে, এটা আমরা তাদের তথ্য পেয়েছি যে সন্দ্বীপ কেন্দ্রিক একটা চক্র এই ডাকাতি সংগঠনের কাজটা করে থাকে। আমরা সন্দ্বীপের বেশ কয়েক এখানে যে যাদের নাম চলে আসছে আমরা 8 জনকে গ্রেপ্তার করছি, এদের 2 বা 3 জনের মানে আপনারা হয়তো এই ইয়েতে পেয়ে যাবেন, ওইখানে নাম আছে, নাম ঠিকানা দেওয়া আছে, আপনারা হয়তো সন্দ্বীপ কেন্দ্রিক একটা চক্রকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। বাকিগুলো প্রক্রিয়াধীন আছে, এখন পর্যন্ত কি অবস্থায় আছে এটা এই সম্পর্কে আমার তথ্য জানা নেই, এটা নৌ পুলিশ হেডকোয়ার্টার তথ্যটা দিতে পারবে।
ওটা একটু বলেন, এই যে জেলেরা ডাকাত হয়ে যাচ্ছে।
জেলেদের ডাকাত হয়ে যাচ্ছে, এটি কি আসলে কোনো জীবিকা বদল হচ্ছে কেন? মানে একটু সামনের দিকে তাকাবে, জীবিকা বদল হচ্ছে কেন? তারা কি মাছ পাচ্ছে না বা এটি লাভজনক কিনা?
হ্যাঁ, এইবার তথ্য মতে বিভিন্ন জায়গা থেকে সূত্র মতে যেটা এইবার সমুদ্রে ইলিশ বা অন্য মাছের পরিমাণ কমে আসতেছে, তারা জেলেরা মাছ কম পাচ্ছে। এটা বিভিন্ন জায়গায় আমাদের তথ্য মতে বা বিভিন্ন যারা মৎস্যজীবী সমিতির লোকজন তারা বিভিন্ন বাজার বা ফিশারি ঘাট সংলগ্ন যারা আছেন তাদের ভাষ্য মতে হচ্ছে যে এইবার ইলিশ ধরা পড়তেছে কম, যার এটাও একটা কারণ হইতে পারে। অথবা জীবিকার তাগিদে বা মানুষ তো আসলে সংঘবদ্ধ চক্র যেটা সহজ তারা এই পেশাটাকে বেছে নিবে। যদি আপনি ডাকাতি করতে যান তাহলে হয়তো আপনি মাছ ধরলেন, সারাদিন মাছ ধরলেন যে পরিমাণ, বা সারা রাত 2 দিন 3 দিন 4 দিন যে মাছ পাইলেন, আর আপনি হয়তো জালে মাছ ধরা পড়লো কম, কিন্তু আপনি ওইখান থেকে যদি লুণ্ঠন করে নিয়ে আসতে পারেন তাহলে আপনার যে পুরা ইয়েটা, এটা মানে টাকাটা তাদের উঠে আসলো, বা তারা একটা প্রস্তুতি নিয়ে যায় যখন 4 দিন 5 দিন ধরেন নদীতে থাকে বা সমুদ্রে থাকে, তাহলে 5 দিনের তারা খাবার সহ যাবতীয় সরঞ্জাম, জেলেদের খরচ প্লাস হচ্ছে জাল, এবং ওইখানে 5 দিন থাকার জন্য রান্না বান্না সহ সকল কিছু অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে যায়। দেখা গেছে যে তারা ওইখান থেকে যে পরিমাণ মাছ পাওয়ার কথা ওই পরিমাণ হয়তো পাচ্ছে না। এটা একটা কারণ হইতে পারে। আমরা তদন্ত করে আমরা এটা আপনাদেরকে জানাবো। আমরা আরো যে আরো 8-10 জনের মতো যে 11 জন পালিয়ে গেছে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করি বা তাদেরকে ধরার পরে জিজ্ঞাসাবাদ করলে হয়তো আমরা আরো ডিটেলস বলতে পারবো। এদের ভিতরে মূল যে ই আছে হরিচন্দ্র দাস, সে হচ্ছে সন্দ্বীপ কেন্দ্রিক। তার ভাই, তাদের ভাষ্যমতে তার ভাইও এই জাতীয় অপরাধের সাথে জড়িত, মানে জেলে, এবং তারা এই ধরনের অপরাধ সাথে জড়িত আছে বলে তারা স্বীকার করতেছে।